তৃণমূলের হয়ে সর্বদলীয় সিদ্ধান্ত নিয়ে তৃণমূলের মতন করে সমস্ত কিছু চাপিয়ে দেওয়ার যে ব্যবস্থা, সেইটা প্রতিবাদ আমরা করেছি। আমরা এটা বলেছি যে আপনার যে ইআরও রয়েছে, সেই ইআরও কি নিরপেক্ষ? আপনাদের নিজস্ব কোনো ইনফ্রাস্ট্রাকচার নেই আমরা জানি, তাই এমনভাবে আপনারা বিএলও অ্যাপয়েন্ট করছেন যে বেশ কিছু স্কুলে টিচার পাওয়া যাচ্ছে না পড়ানোর জন্য। ভালো করে একটু খোঁজ নিয়ে দেখুন এই বিষয়গুলো, এগুলো গ্রাউন্ড রিয়ালিটি। আমরা বলেছি যে আপনারা সব করুন, কিন্তু নিরপেক্ষতাটা বজায় রাখার চেষ্টা করুন। আপনারা কোনো দলের স্পোক্স পার্সন হিসেবে চেয়ারে বসে কথা বলবেন না। তার কারণ আমরা যে যে অবজেকশনগুলো ইতিমধ্যে দিয়েছি, আপনাদের মনে থাকবে নদিয়া নিয়ে আমরা দিয়েছিলাম, আপনাদের মনে থাকবে ডিইও কলকাতা নিয়ে দিয়েছিলাম, কলকাতা সাউথ। এই যে একের পর এক যে আমাদের বক্তব্য, সেই বক্তব্য শুনেছি এবং এই শোনার পরে সিদ্ধান্ত হয়েছে ভেতরে যে আগামী 8ই সেপ্টেম্বর বিকেল 5টা অবধি সময় এক্সটেন্ড করা হচ্ছে, যদি কোনো অবজেকশন থাকে এই বিষয়, যেখানে স্থানীয় ডিইও কাজ করছেন না, সেই বিষয়গুলো ডাইরেক্টলি সরাসরি সিইও অফিসে আমরা জমা করতে পারবো, সব দলই পারবো। কিন্তু এর সাথে আমরা বলেছি, আপনি হয়তো এই সব শুনে গ্রাউন্ড রিয়ালিটির সাথে অবগত হওয়ার পরেই সিদ্ধান্ত নিয়েছেন আজকে, কিন্তু এটা শুধু করলে চলবে না, আপনাকে গ্রাউন্ড লেভেল থেকে একদম ইআরও থেকে শুরু করে ডিইও তার পুরো রিপোর্ট ক্লেমস এন্ড অবজেকশনের সঙ্গে রাখতে হবে। দিয়ে আপনি ডাকুন না সবাই। আজকে প্রদেশ কংগ্রেসের সম্মানীয় সভাপতি শুভঙ্কর সরকারের নির্দেশে আমরা সিইও অফিসে সর্বদলীয় মিটিং অ্যাটেন্ড করলাম। সঙ্গে ছিলেন আমাদের সিনিয়র প্রদেশ কংগ্রেসের নেতৃত্ব অ্যাডভোকেট প্রশান্ত দত্ত, আমার ডান দিকে রয়েছেন খাজা আহমেদ, আমার বাঁদিকে মৃণাল সর্দার, মৃণাল নস্কর। এবং আজকে আমরা সম্মিলিতভাবে যে প্রথম প্রোটেস্ট আমরা এখানে এসে রাখলাম, মিডিয়ার সামনে, মিডিয়ার ভাই বন্ধুরা সবাই দেখেছে, নো পলিটিক্যাল এসআইআর একদিকে, আর একদিকে সকালবেলা bjp গুন্ডা মস্তান পাঠিয়ে একজন bjp র নেতা আছে, আমি শুনলাম এখানে bjp প্রতিনিধি বলেছে ওনাকে চেনেন না, উনি হয়তো তাহলে টিম শুভেন্দুর লোক হতে পারে। একজন ধাক্কা মারছে অভয়ার মাকে, আর একজন পার্টি অফিস ভাঙতে আসছে রাকেশ সিং। আক্রমণ করছে কাদের ওপর? তার গুন্ডা বাহিনী আক্রমণ করলো ছাত্র পরিষদের যারা বোনেরা রয়েছে তাদের ওপর। সামনে রাহুল গান্ধীর যে ছবি কালিমালিপ্ত হলো, বিধান রায়ের ছবি কালিমালিপ্ত হলো, এবং সামনে টায়ার পুড়িয়ে ভেতরে স্লোগান শাউটিং এবং অকথ্য ভাষায় গালিগালাজ। ইতিমধ্যেই প্রদেশ কংগ্রেসের সভাপতি শুভঙ্কর সরকার যা যা গণতান্ত্রিক প্রক্রিয়া ব্যবস্থা নেওয়া নিয়েছে। পার্টিগত দিক থেকে আমরা নিন্দা জানাই, এই মস্তানির, এই রাজনৈতিক হিংসার প্রতিবাদ করি। আজকে জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে আমরা পরিষ্কারভাবে সিইও কে জানিয়ে দিলাম, তার কারণ এই bjp পার্টি সেই ভেতরে মিটিংয়ে এসআইআর এর কথা তোলে, অন্য কোনো দল অবজেকশন দেওয়ার আগে জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে আমরা সম্মিলিতভাবে অবজেকশন দিই যে এই পশ্চিমবঙ্গের মাটিতে ভাই পলিটিক্যাল এসআইআর হবে না। তখন সিইও বলেন যে না, আজকের এটা বিষয় নয়, এড়িয়ে যান। কিন্তু আমরা সিইও সাহেবকেও বলি দৃষ্টি আকর্ষণ করে যে দয়া করে এখানে এসআইআর করার কোনো প্রবণতা যাতে না দেখা যায়। তার কারণ ডেড ভোটার সরানোর দায়িত্ব ইলেকশন কমিশনে, সারা বছর কাজের দায়িত্ব করেন না। বিএলওদের কথা বলছে, সেই বিএলওরা 12 তলা বিল্ডিং এ ঢুকতেই পারেন না। তাহলে বেসিক জায়গাটা সমস্যা। আপনারা আপনাদের বিএলওদের এম্পাওয়ার করার জন্য কোন কাজটি করেছেন আজ অব্দি? জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে শুভঙ্কর সরকারের নির্দেশে বহুবার আমরা ডেপুটেশন দিয়েছি, বহুবার আমরা জানিয়েছি এলাকায় এলাকায় স্পেসিফিক ডেড ভোটার আছে, ওই কাজ তো করেন। হঠাৎ করে এখন সমস্ত রিওয়াইন্ড সিস্টেমে চলছে। এবং সব থেকে বড় কথা, আজকের মিটিংটাকে আমরা গণ্য করলাম সিইও অফিসের সামনে যে আপনারা যে সর্বদল মিটিং ডেকেছেন আজকে, আমাদেরকে ডেকে পাঠিয়েছেন, এটা একটা ইনকমপ্লিট মিটিং। তার কারণ আপনাদের কাছে বিভিন্ন ডিইওদের পক্ষ থেকে যে ক্লেম এবং অবজেকশন গুলো থাকে পলিটিক্যাল পার্টি, আপনাদের কাছে নেই। আমি প্রেসকে শুধু একটা লাইভ এক্সাম্পল দিয়ে দিতে চাই, যেটা ভেতরে আমরা দিয়েছি সর্বদলীয় ভাবে এবং জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে আমরা দিয়েছি, উনি কোনো উত্তর দেননি। সেটা হচ্ছে 150 থেকে 158 নম্বর পার্ট সাউথ সিটি কলেজ, গ্যারেজে ভোট হয়, সাইকেল স্ট্যান্ডে ভোট হয়, কেন আমরা জানতে চাই। এবং আমরা বলেছি যে এই যে যেভাবে আপনার ভুতুড়ে ভোটার লিস্ট ডেড ভোটারে ভর্তি, আবার এই ডেড ভোটারকে সামনে রেখে 6% যে কাটার টার্গেট, আমরা সবটাই বুঝতে পারছি। তাই আগাম আমরা বলে রেখেছি এবং দরকার লাগলে প্রদেশ কংগ্রেস সভাপতির নির্দেশে আমরা কোর্টেও যেতে পারি। তার কারণ ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন শুধু নয়, free, fair and fearless election করাতে হবে এই সিইও অফিসকে, যেটা আগামী 26-এ আসছে, তার মহড়া শুরু হয়েছে। এবং কোনোভাবে রাজ্যের ইলেকশন কমিশন যাতে রাজনীতির কোনো প্রভাবে কাজ না করে, তার কারণ এই সিইও অফিসকে মানুষের ভয়েস, মানুষের কথা।